বন্ধুরা কেমন আছো সবাই? আজ হচ্ছে একত্রিশে ভাদ্র, আজকে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর উপলক্ষে সব বন্ধুদের আমি জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমি দোকানে ছোটো করে পুজো করেছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছ যন্ত্রপাতিগুলো সব আমি টেবিলে সাজিয়ে রেখেছি। এই টেবিলটায় আমি কাজ করি। তো আজকে অনেক কাজ আছে, কিন্তু আজকে কোনো কাজ হবে না। আজকে কাজ যেগুলো আসবে সেগুলো সব রিসিভ করা হবে, কিন্তু কাজ হবে পয়লা আশ্বিন থেকে কাজ নতুন করে শুরু করবো আবার। তো বিশ্বকর্মা পুজোর সময় কোনো কাজ করি না। তো প্রতি বছরই আমি এই দিনটাকে ভালো করে একটুখানি পালন করি, যেহেতু আমাদের বিশ্বকর্মাকে নিয়ে কাজ কারবার, ঠিক আছে। আজকে কোনো কাজ হবে না। তো এই টেবিলটায় আমি কাজ করি, যে যেই টেবিলটায় আমার যন্ত্রপাতিগুলো সাজানো আছে, তা আমি যেমন পেরেছি সেরকম করেছি, ঠিক আছে। তো তোমাদের একটা কথাই বলবো, আজ বিশ্বকর্মা উপলক্ষে সব বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং তোমরা সবাই আসবে আমার দোকানে প্রসাদ খেতে, নিমন্ত্রণ রইল, ঠিক আছে। আজকে কোনো কাজ নেই, পুরো আজকে দিনটা পুরো রেস্ট। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, ছোট্ট ঠাকুর ঘর, এখানে ঠাকুর আছে। তো যন্ত্রপাতিগুলো আমি আমার কাজের টেবিলেই রেখেছি, যেখানে আমি কাজ করি, ঠিক আছে। সেইখানেই আমি রেখে সব পুজো পুজো করেছি। এগুলো সব কাজ আছে, আজকে কোনো কাজ নেই, আজকে শুধু রেস্ট। আজকে দিনটা দেখতে পাচ্ছ আমি ছোটো করেই করেছি, আমি প্রতি বছর এরমভাবেই করি। তো তোমাদের কাছকে আমি দেখালাম তো আমি কোনখানে কীভাবে কাজ করি এবং আমার পুরো দোকানটা তোমাদের দেখালাম আজকে। যন্ত্রপাতিগুলো ভালো করে ফুল ফুল দিয়ে সাজিয়েছি এবং পুজো করেছি। এইটুকুই বলার, বেশি কিছু বলবো না। বিশ্বকর্মা পুজো উপলক্ষে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। ধন্যবাদ।